কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ, আমাদেরকে তুমি হাশরের ময়দানে জাহান্নামের খাতায় দিও না। আল্লাহ তাআলা তুমি আমাদের আমলনামাটা ডান হাতে দিও। ও আল্লাহ, চাই দেখো তোমার বান্দাগুলা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করার দরকার আছে না নাই? নারুন হামিয়া, কি অবস্থা হবে? নবীর উম্মতের দল, মিজানের পাল্লাটা যদি হালকা হয়ে যায়, আমলনামাটা পিছন দিয়া বাম হাতে দেওয়া হবে, হাতটাকে পিছনের দিকে ঘুরাইয়া বাম হাতের মধ্যে আমল নামা দেওয়া হবে। আরে নবীর উম্মতের দল, বাম হাতে আমল নেওয়ার পরে কি অবস্থা হবে আমার? ওমা আদরাকা মা হিয়া। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আমি কারে কয়, হাবিয়া কারে কয় জানোনি? হাবিয়া বলা হয় জাহান্নামের উত্তপ্ত আগুন, জাহান্নামের উত্তপ্ত আগুনকে হাবিয়া বলা হয়। আরে নবীর উম্মতের দল, আজকে দুনিয়ার মধ্যে কত বড়াইগিরি করি, মনে হয় দুনিয়ার মধ্যে চিরকাল থাকার জায়গায় আমাদের অবস্থা দেখে মনে হয় মুয়াজ্জিনের মসজিদে মাইকের আজান, মসজিদে মুসল্লি নাই, সুদে সুদের অভাব নাই, হারামের অভাব নাই। আরে নবীর উম্মতের দল, মিথ্যা কথা গীবতের অভাব নাই, সুদে ঘুষে ভরা জীবন আমাদের। মনে হয় আমরা চিরকাল দুনিয়ার মধ্যে থাকবো। না না না, দুনিয়াটা চিরকাল থাকার জায়গা নয়, মরণ থেকে পালানোর কোনো জায়গা নাই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেতাই লাগিয়ে সুরি। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেতাই লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি উপার উঠেতে চাই। ডুবে গেলে বেলা সে তো উঠে না, ভেঙ্গে গেলে বেলা রে আর জমে না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে কোরআন ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে কোরআন ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আরে নবীর উম্মতের দল, ওই দিন আল্লাহ তাআলা বিচার কার্য করার পরে যাদের আমলনামাটা ডান হাতে হবে, ডান হাতে আমলনামা নেওয়ার পর আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দিয়া দিবেন। পক্ষান্তরে যাদের আমলনামা বাম হাতে হয়ে যাবে, ওই দিন আল্লাহ তাআলা তাআলার সামনে তারা সবাই মিথ্যা কথা বলবে। আল্লাহ তাআলা যখন আমলনামাটা সামনে পড়বেন, আল্লাহ তাআলা বলবেন ইকরা, পড়, তুই তোর আমলনামা নিজে পড়। কি হবে সেই দিন আমলনামাটা পড়, নিজে পড়, ইকরা। আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠানোর পরে সর্বপ্রথম বলেছিলেন ইকরা, তুই পড়। ওইখানেও পড়ার কথা বলবেন। মরার সময় পড়ার দরকার আছে না নাই? মরতে হবে পড়তে পড়তে, মরতে হবে পড়তে পড়তে। মরার সময় সকলের কালিমা মুখের মধ্যে পড়া দরকার, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে নবীর উম্মতের দল, ওই দিন অবস্থাটা কি হবে? আল্লাহ তাআলা বলেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা। পর পর পর, তুই তোর নিজের আমলনামাটা পড়, পইরা পইরা দেখ তোর আমলনামা কতটুকু শুদ্ধ হয়েছে। পরীক্ষা দেওয়ার পরে ভালো স্টুডেন্টরা এসে বলতে পারে নব্বই পাবে না একশো পাবে, বলতে পারে না? ইকরা কিতাবাক, পড়, তুই তোর আমলনামাটা পড়, কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা। তোর আমলনামার রেজাল্টটা কি তুই নিজেই বাইর করতে পারবি। এর নবীর উম্মতের দল, আমলনামাটা হওয়ার পরে এবার দেখবে বান্দা আমলনামার মধ্যে ছোট ছোট জিনিসও আছে। রাতের অন্ধকারে ছোট ছোট কি গুনাহ করেছে সবগুলো লেখা আছে। ছোট ছোট আমলনামা মিথ্যা কথার কথাও লেখা আছে, ছোট ছোট গুনার কথাও লেখা আছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা, অল্প থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, ওই দিন আমল নামায় আমল থাকলে উঠানো হবে, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম গুনাহ থাকলে ওই দিন উঠানো হবে। বান্দা আমল নামা দেখার পর দেখবে ছোট ছোট জিনিসের মধ্যে ওঠা আছে, ছোট ছোট আমল নামাগুলো লেখা আছে, ছোট ছোট গুনাহগুলো লেখা আছে। মালি হাদাল কিতাব, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা ইল্লা আহসাহা। কেমন একটা কিতাব, যেই কিতাবের মধ্যে ছোট ছোট আমল নামাগুলো লেখা, ছোট ছোট গুনাহ লেখা, রাতের অন্ধকারে কি গুনাহ করছি সবগুলো লেখা। এইগুলা দেখার পর বান্দা অস্বীকার করবে, আল্লাহ এই আমল নামাটা আমার না। দুনিয়ার মধ্যে মিথ্যা কথা কয় অভ্যাস, আল্লাহ তাআলার সামনে ওই দিন বলবে এই আমল নামাটা আমার না, মিথ্যা কথা বলবে। আল্লাহ তাআলা তাকে আমল নামা হাতে ধরায় দিবে, আমল নামা তোর। বান্দা বলবে আমার না। আল্লাহ তাআলা আমল নামার আরেকটা কপি আমাদের কাদের মধ্যে আছে না?
আছে।
কে আছে? দুইজন কিরামান কাতিবিন আছে না? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা মিথ্যা কথা বলার পর দ্বিতীয় কপিটা বাইর করে দিবে আল্লাহ। দেখ কিরামান কাতিবিন সবগুলো রেকর্ড করে রেখেছেন। এর নবীর উম্মতের দল ওই দিন মিথ্যা কথা বলার পরে আর পার পাওয়া যাবে না। এর নবীর উম্মতের দল ওই দিন আল্লাহ তাআলার কাছে প্রমাণ হয়ে যাবে, সে যে অপরাধী প্রমাণ হয়ে যাবে, বাঁচার কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাআলা ওই দিন এবার আল্লাহ তাআলা জান্নাতীরা জান্নাতের দিকে নিয়ে যাবে, জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এর নবীর উম্মতের দল জাহান্নামীরা জান্নাত জাহান্নামে যেতে চাইবে না। আল্লাহ তাআলা বলেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল আইয়ুহাল মুজরিমুন। পৃথক করা হবে মুজরিমিনদেরকে, আর ওই দিন পৃথক করা হবে, পৃথক করে দেওয়া হবে। জান্নাতীরা জান্নাতে চলে যাবে ডানের রাস্তায়, আর জাহান্নামীরা জাহান্নামে বাম দিকে চলে যাবে। বাঁচার কোনো ক্ষমতা আছে? এই জাহান্নাম থেকে বাঁচতে আমরা কারা কারা রয়েছি দুইটা হাত করে দেখাই। আয় আল্লাহ, ডাক দেবেন আল্লাহ, আমাদেরকে তুমি হাসরের ময়দানে জাহান্নামের খাতায় দিও না। আল্লাহ তাআলা তুমি আমাদের আমলনামাটা ডান হাতে দিও। ও আল্লাহ, চায় দেখো তোমার বান্দাগুলা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করার দরকার আছে না নাই?
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। বেশি বেশি দোয়াটা পাঠ করব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন, আল্লাহ আমাদেরকে জান্নাতের খাতায় নাম লেখায় দেন। সেই জান্নাতে যেতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? সুদ ঘুষ থেকে বাদ দিয়ে, গীবত থেকে নিজেকে সংযত রাখার দরকার আছে না নেই? আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত বা জামাত নামাজ আদায় করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আমাদেরকে যে কথাগুলো বললাম সেই কথাগুলো শুনে বুঝে আমল করার তৌফিক দান করেন। সর্বপ্রথম আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।